বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদান লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন উলাইকা আলা হুদাম মিন রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। যালিকাল কিতাব, এটা হচ্ছে এমন একটা কিতাব, কোরআনের ব্যাপারে আল্লাহ বলছে লা রাইবা ফি, ভুল ত্রুটি থাকা দূরের কথা, সন্দেহ করার মতো কিছু আছে? যারা বলবে এই কোরআনে ভুল আছে, এরা প্রকাশ্য কুফরি করবে, এদের ঈমান বলতে কিছু না। বহু নাস্তিকরা কোরআনের বিরুদ্ধাচরণ করে, মুরতাদরা ইসলামের বিরুদ্ধাচরণ করে, প্রকৃত মুমিনরা কখনো এটা বলতে পারে না। সেই সালমান এফ রহমানদেরকে এর আড়াল করে রেখেছে। বাংলাদেশের দুর্নীতিবাজদের তালিকা করলে টপ র্যাঙ্কিং এ থাকবে সালমান এফ রহমান, অথচ তাদেরকে এরা টেক কেয়ার করেছে, শেল্টার দিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হুজুরাতের নয় নম্বর আয়াত কারিমায় জানিয়ে দেন, ওয়া আকসিতু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। তোমরা ইনসাফ করো, আল্লাহ ইনসাফকারী লোকদেরকে পছন্দ করে। তাহলে ইদফা বিল্লাতী হিয়া আহসান এর একটা ব্যাখ্যা হলো অন্যায়ের বদলা নাও, ন্যায় প্রতিষ্ঠা করে, ন্যায় প্রতিষ্ঠা করে। আপনারা একটা বক্তৃতা শুনে থাকতে পারেন, অনেক ইসলামী দল বা আলেম ওলামারা বলেন আমরা প্রত্যেকটা খুনের বদলা চাই, আমরা প্রত্যেকটা খুনের বদলা নেব। এই বাংলাদেশে যত আলেম ওলামা ইসলামের পথের পথিক, দেশপ্রেমিক নাগরিক, যাদেরকে দুনিয়ার থেকে বিদায় করা হয়েছে, প্রত্যেক খুনের বদলা আমরা চাই নাকি চাই না? চাই। তবে আলেম ওলামা ইসলামের পথের পথিক একটা সুন্দর কথা বলেন যে আমরা তাদের বদলা নেব ইসলামকে কায়েমের মাধ্যমে। সুবহানাল্লাহ। ইসলাম কায়েম হলে কি হবে? আসলে জাস্টিসটা প্রতিষ্ঠা হয়ে যাবে। এমনি একটা বিচার পেতে পারেন, নাও পেতে পারেন, কিন্তু ইসলামের আলোকে সমাজ আর রাষ্ট্র চললে বেইনসাফি করার কোনো চান্স থাকবে।
এক নম্বর পয়েন্ট শেষ। দুই নাম্বার হলো ইদফা বিল্লাতী হিয়া আহসান, মন্দের জবাব দাও ভালো দিয়ে। এর অর্থ হলো জুলুমের বদলা নাও ক্ষমা করে। সুবহানাল্লাহ, এটা একটা কষ্ট, সবাই সুবহানাল্লাহ বলতেছেন, জুলুম করছে আবার ক্ষমা করবো কেমনে? আপনার ব্যাখ্যা আপনি পাবেন, কোরআন হাদিসে যা আছে সেটাই বলবো। আপনার পক্ষে আপনার মনের আবেগকে প্রকাশ করার মতো কোরআন হাদিসে কথা আছে না নাই? কথা বলেন, আছে নাই? তাহলে দুই নম্বর পয়েন্ট হলো জুলুমের বদলা নাও ক্ষমা করে। আসুন আল্লাহ রাসূলের দুইটা হাদিস আপনাদেরকে শোনাই, সেখানে দুইটা কথাই চেক এন্ড ব্যালেন্স দুইটাই চলে আসবে।